আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরও একটা পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা এই প্রশ্নটার সমাধান করব। তার আগে একটু কথা বলে নিতে চাই, সেটি হচ্ছে ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড দেওয়া থাকবে। যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে, তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। তো এখানের মধ্যে যে প্রশ্নটা দেওয়া রয়েছে, এখানে আমাদেরকে জিজ্ঞাসা করতেছে যে P square minus one equal to four P হলে P plus one by P whole স্কোয়ারের মান নির্ণয় করো। P square minus one equal to four P হলে P plus one by P whole square এর মান নির্ণয় করতে বলা হচ্ছে। তো এখন আমরা এই যে P plus one by P whole স্কোয়ারের মান বের করব, এটার জন্য যেই কাজটা করতে পারি সেটি হচ্ছে, একটু প্রথমে একটু বলি, সেটা হলো A plus B whole square equal to, আমরা কিন্তু জানি A minus B whole square plus four A B একটা সূত্র রয়েছে। তো এখানে আছে P plus one by P whole square equal to, আমরা তাহলে লিখতে পারি P minus one by P whole square plus four into P into one by P, ঠিক না? হ্যাঁ। তো এখন আমাদেরকে তাহলে যেই কাজটা করতে হবে, এটার মান বের করতে হলে P minus one by P এর মান আমার আগে বের করে নেওয়া দরকার। এখানে যেই তথ্য দেওয়া আছে সেই তথ্য অনুযায়ী আমরা এটাই বের করতে পারবো, P minus one by P. Okay, চলেন তাহলে আমরা শুরু করে দিই। দেওয়া আছে, আমি তাহলে এটা মুছে দিলাম। দেওয়া আছে P square minus one equal to four P. উভয় পক্ষকে পি দ্বারা ভাগ, উভয় পক্ষকে পি দ্বারা ভাগ, বাম পক্ষকেও পি দ্বারা ভাগ, ডান পক্ষকেও পি দ্বারা ভাগ। আচ্ছা, তো দেখেন পি এই পি স্কোয়ারের নিচেও আছে, পি এই ওয়ানের নিচেও আছে। তাহলে পি স্কোয়ারের নিচে যেহেতু পি আছে, তাহলে আমরা বলতে পারি শুধু পি, কারণ পি স্কোয়ারের নিচে পি, আবার ওয়ানের নিচেও পি। তো পি দ্বারা পি স্কোয়ারকে কাটলে আমরা পি পাবো, আর আলাদা করে ওয়ান বাই পি রয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা এখানে বলতে পারি যে পি দ্বারা পি স্কোয়ারকে কাটলে থাকবে P R minus one by P, এই পি এই পি কাটা, তাহলে থাকবে ফোর। তাহলে P minus one by P equal to four আমরা পেয়ে গিয়েছি। P minus one by P equal to four আমরা পেয়ে গিয়েছি। তো সেই ক্ষেত্রে আমাদেরকে যেটার মান বের করতে বলা হয়েছে P plus one by P whole square, এটাকে আমরা কি সূত্র বলতে পারি তাহলে? P minus one by P whole square plus four into P into one by P. এই অঙ্কের শুরুতেই সেটা দেখিয়েছি। তো P minus one by P এটার মান হলো ফোর, বাহিরে স্কোয়ার, এটা এটা কাটা, তো ফোরকে স্কোয়ার করলে সিক্সটিন, সিক্সটিন প্লাস ফোর অর্থাৎ টোয়েন্টি। তাহলে P plus one by P whole স্কোয়ারের মান আমরা পেয়েছি টোয়েন্টি। তাহলে এই প্রশ্নটা আমরা সমাধান করে ফেললাম। তো একই রকমভাবে আমাদেরকে সমাধান করার জন্য আরও একটা প্রশ্ন দেওয়া হয়েছে এবং বলা হয়েছে নিজে করো। অর্থাৎ আমাদের ইজি ম্যাথ বইয়ে আপনি একটা প্রশ্ন সমাধান করলেন, দেখলেন, বুঝলেন, এখন নিজেদের প্র্যাকটিস করা দরকার না? তো নিজেদের প্র্যাকটিস করার জন্য আবার আলাদা করে প্রশ্ন দিয়ে দেওয়া হয়েছে যে এগুলো আপনারা নিজেরা সলভ করার চেষ্টা করেন। তাহলে এটা খুবই ভালো একটা জিনিস হলো যে আপনি নিজে আবার একটু প্র্যাকটিস করতে পারবেন। এটা তো উত্তর দেওয়া নাই, আগেটা দেখলেন, বুঝলেন, শিখলেন, এখন এটা প্র্যাকটিস করে ফেলেন। আচ্ছা, তো আমাদের যেই প্রশ্নটা দেওয়া ছিল যে P plus one by P whole স্কোয়ারের মান বের করো, আমরা সেই মান বের করলাম টোয়েন্টি। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের সাথেই কিউআর কোড রয়েছে, যেটা আমাদের আজকের পর্বের শুরুতেই বলেছি। আপনি কোনো একটা অঙ্কতে সমস্যা হয়েছে, আটকে গেছেন, বুঝতেছেন না, একটু চেষ্টা করেন, তারপরেও পারতেছেন না, তাহলে ওই প্রশ্নের পাশে দেওয়া কিউআর কোড স্ক্যান করবেন। আমাদের টেকনিক ইজি এডুকেশনের একজন শ্রদ্ধেয় শিক্ষক ওই প্রশ্নটা সমাধান করিয়েছেন, তার ভিডিও আপনার সামনে চলে আসবে। আপনি সেই ভিডিওটা দেখে আপনার প্রশ্নটার সমাধানটা করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।